প্লিজ বন্ধুরা ঝটপট তোমরা লাইভে জয়েন হয়ে যাও। তো অনেকদিন পরে লাইভে এসেছি, অনেকদিন লাইভ আসা হয় না, তো আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি, ওই জন্য লাইভে আসলাম। তো তোমরা ঝটপট লাইভটা জয়েন করো। তো কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে।
প্লিজ তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। হাই ভাবি। রাকিব আহমেদ, কি বলছো বুঝতে পারছি না, মানে হাই বেআইনি কেমন আছেন, বুঝতে পারলাম না। হাই, সবাইকে বলছি, সবাই কেমন আছো? মানে রাকিব মানে ভাবি, সুন্দর ভাবি কেমন আছেন? ও আচ্ছা, ওটার ওই মানে, ঠিক আছে, জানতাম না, এখন জানলাম। খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো অনেকদিন পর লাইভে এসেছি, তোমরা লাইভটা প্লিজ জয়েন করো।
রাকিব, আপনি কোন ধর্মের? কেন ভাই হঠাৎ এই কথা? আমি মানুষ, তুমিও মানুষ, আমাদের একই ধর্ম। এই এই এই, আমরা সবাই মানুষ। আমি এসব বিচার করি না, আর এসব বলতেও ভালোবাসি না। না আপনি মানে না এমনি মানে হিন্দু না মুসলিম? হিন্দু। হিন্দু মুসলিম বলে কিছু নেই, রক্তে গড়া মানুষ, ওইটাই অনেক। তুমিও রক্তে মানুষ, আমিও রক্তেরই মানুষ। তাই ওইসব ভেদাভেদি করে বা বলে কোনো লাভ নেই। তো বলো, কোথা থেকে তোমরা লাইভটা দেখছো, একটু কমেন্ট করো। আর রাকিব, ও তাই, আচ্ছা ভালো, হ্যাঁ ভালো। তো রাকিব ভাই, তুমি কোথা থেকে দেখছো লাইভটা? লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে শুনতে তোমরা কোথা থেকে লাইভগুলো দেখছো। আমি রাকিব, আমি বাংলাদেশ থেকে। ও আচ্ছা, খুব ভালো লাগলো। আর আমি কলকাতা থেকে।
প্লিজ ঝটপট তোমরা লাইভটা জয়েন করো। আজকে প্রায় অনেক দিন, মানে অনেক মাস হয়ে গেছে আমি লাইভ করি না, তো অনেক দিন পর আজকে লাইভে আসলাম। একটু প্রবলেম ছিল, ওই জন্য আমি লাইভে আসিনি, আর সেমন ভিডিও দিতে পারছি না, দিতে পারিও নি। তবে এখন চেষ্টা করছি ভিডিও দেওয়ার, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো। আর ভিডিও বেশি দিতে পারি না, আর ডেলি কিন্তু আমি একটা করে শর্ট অন্তত দিই, মানে দেওয়ার চেষ্টা করি। তোমরাও প্লিজ একটু দেখার চেষ্টা করো। ও তাই, খুব ভালো লাগলো তোমার কথা ভাবি। আচ্ছা, thank you. আমাদের এখানে খুব গরম। আর কি পাই, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে? আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলে? লাইভটা কেন জয়েন করছো না? এই সময়টা না, এই সময়টা সবাই কাজে একটু ব্যস্তই থাকে, যেহেতু রাত্রে রান্না বান্না সব কিছু থাকে। আমিও এই টাইমে চলে এসেছি, আর একটু পরে পরে আসলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, এসেই যখন পড়েছি, তোমরাও একটু আসার চেষ্টা করো।
লাইভে আসার মতন কিন্তু আমার মনের ভাব ছিল না, আমি জাস্ট একটু বসেছিলাম, ওই জন্য ভাবলাম যে চলো একটু লাইভ করি, ওই জন্যই লাইভে আসলাম। না হলে ভাবিনি যে আমি লাইভে আসবো। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কিন্তু জাস্ট এমনি ঘরে বসে রয়েছি, লাইভে আসার মতন কোনো কিছু মেন্টালিটি প্রিপারেশন ছিল না আমার, কিন্তু জাস্ট এমনি ইচ্ছে হলো তাই আসলাম। তাহলে এরকম করে দেখো লাইভে চলে এসেছি। ওহো, রাকিব আহমেদ, তোমাকে তো ভাই, তোমাকে তো বলাই হয়নি যে ঈদ মুবারক, আজকে তো তোমাদের ঈদ। যাই হোক, আজকে দিনটা তোমাদের কেমন কাটলো জানিও। লাইভে যারা আছো প্লিজ একটু বলো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কেমন আছো, কি করছো।
জানো না আমাদের ঘরে বিড়াল বাচ্চা দিয়েছে, সেই বিড়ালটা খুব জ্বালাচ্ছে। সেই সোফার তলায় ঢুকে ও সমানে এতক্ষণ ধরে হাইচো হাইচো দিয়ে গেল। আর যেই আমি এখন তাড়া দিলাম, আর এখন বাইরে বেরিয়ে গেছে। আর জানো তো দুখানা বাচ্চাও দিয়েছে, খাটের তলায় বাচ্চা রয়েছে। কি বিরক্তিকর বলো তো, খাটের তলায় রয়েছে জানো বাচ্চাগুলো, খাটের তলার একদম ভিতর দিকে রয়েছে।
এখন বেশিক্ষণ লাইভে থাকবো না আমি, যেহেতু এখন 9টা বাজতে গেল, অনেক কাজ রয়েছে। তো পরে আমি আবার লাইভে আসবো, চেষ্টা করব একটু রাতের দিকে আসার, তাহলে হয়তো সুবিধা হবে। তো যাই হোক, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। তো চলো লাইভটা আমি এখানেই শেষ করছি, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো, টাটা।